এসে পড়েছি। দাদারা সবাই ভালো আছেন তো? হ্যাঁ, ইউটিউব খুলে যখন আমাকে দেখছেন আশা করি ভালো আছেন, কিন্তু আমি মোটেও ভালো নেই। তার কারণ আমার গিন্নি মোটে আমার কথা শোনে না, শুধু চাই সিনেমা দেখতে, সিনেমা দেখতে যাবে। আমার কাছে টাকা চেয়েছে সিনেমা দেখার, আমি টাকা দেইনি, তার জন্য সকাল থেকে রান্না করেনি, খাইনি। আমি নিজে হাত পুড়িয়ে ভাত রান্না করে কত সারলাম, ওকে দুটো খেয়ে নাও, খাবে না। নিজেও খাইনি, আমাকেও খেতে দেয়নি। আমি কি করব? বউ না খেয়ে আছে, তার জন্য আমিও না খেয়ে আছি। এখন বউ সে হচ্ছে ঘরের লোক, সে যদি না খায় আমি কি খেতে পারি? কি দাদারা, আপনারা যারা ইউটিউবের মাধ্যমে দেখছেন একটু কমেন্ট করে বলবেন আপনারা বৌদিদের আগে খান কি না খান। যাই হোক, তাহলে বউকে আর একবার ডেকে দেখি বুঝিয়ে সুঝিয়ে খাওয়াতে পারে কি না। ওকে আমার আমার গো, ও আমার ঘরের শিকারে গিন্নি, ও আমার শ্বশুরের মেয়ে, ও আমার ডালিম, ওকে তুমি কোথায় গেলে গো? এই পরে মুখে মিশে ছড়ে মতো চাচিস কেন? এই রে সর্বনাশ করেছে রে। দুটো খেতে দাও, আর তুমি দুটো খাও, সকাল থেকে না খেয়ে আছো। আমাকে আগে টাকা দাও। দেখেছেন, টাকার কথা বলেনি। এই সবসময় টাকা দাও, টাকা কি করবে টাকা? কতবার বলবো আমি সিনেমা দেখতে যাব। দেখো গিন্নি, সিনেমিনি একটু কম দেখো, তার কারণ আজকে আমরা দুজন আছি, এরপরে কিন্তু দুজন থাকবো না, এরপর কিন্তু আড়াইজন হয়ে যাব। আমি সব বাজে কথা শুনতে চাই না, আমি টাকা দেবে কিনা তাই বলো। আরে নিজে দুটো খাও, আমাকে দুটো খেতে দাও, আগে দুটো খাওয়া দাওয়া করে নাও। দেখো আমি একবার ভাত না খেয়ে থাকতে পারি, কিন্তু সিনেমা না খেয়ে থাকতে পারবো না। সর্বনাশ করেছে রে শালা, কয় কি রে? তেরে কেটে তাক তেরে কেটে তাক তাই রে নারী না, পেটে গিন্নির ভাত জোটে না যাবে সিনেমা। তেরে কেটে তাক তেরে কেটে তাক তাই রে নারী না, পেটে গিন্নির ভাত জোটে না যাবে সিনেমা। দেখে প্রাণী বাঁচি না, ও দেখে প্রাণী বাঁচি না।
এই যে, হ্যাঁ বলেন। ঝাঁটা মেরে ভূত তোমার তাড়াবো, পয়সা না দিলেও আমি সিনেমায় যাব। তাই নাকি? ঝাঁটা মেরে ভূত তোমার তাড়াবো, পয়সা না দিলেও আমি সিনেমায় যাব। কলিকালের মেয়ে আমরা স্বামী মানি না, কলিকালের মেয়ে আমরা স্বামী মানি না, টিকিটের পয়সার জন্য ভাবনা করি না, দেখে প্রাণে বাঁচি না, ও দেখে প্রাণে বাঁচি না। এই যে তোমাকে কি বলেছিলাম? কি বলছিলা? বলেছিলাম না একটা স্যুট আর একটা কোট বানিয়ে দাও। স্যুট কোট কি করবা? কেন আমি পরবো? তুমি মেয়ে মানুষ, শাড়ি কাপড় পরেছো, কত সুন্দর মা লক্ষ্মী ঠাকুরের মতন দেখা যাচ্ছে, তোমার স্যুট কোটের কি দরকার? আমরা আপ টু ডেট মেয়ে, এই সমস্ত শাড়ি পরতে না আমাদের ভালো লাগে না, জানো তো। তাই নাকি? আর কিছু লাগবে? সঙ্গে একজোড়া হিলালো চটি। ওরে বাপরে বাপ, দাদা বাংলাদেশে অবনতি এসেছে, শাড়ি পরা ছেড়ে দিয়ে মেয়েরা সুটকোট ধরেছে। বাংলাদেশে অবনতি এসেছে, শাড়ি পরা ছেড়ে দিয়ে মেয়েরা সুটকোট ধরেছে। হিলালা চটি ছাড়া চলতে পারি না, হিলালা চটি ছাড়া চলতে পারি না, পেটে গিনের ভাত জোটে না যাবে সিনেমা, দেখে প্রাণী বাঁচি না, ও দেখে প্রাণে বাঁচি না। আমি বাজে কথা শুনতে চাই না, আমায় টাকা দেবে কিনা তাই বলো। টাকা আমি দিব না। টাকা দেবে না? না দিব না। তুমি কি আমার স্বামী না আসামি? তুমি কি আমার বউ না সমুদ্রের ঢেউ? তুমি আমার স্বামী নও, তুমি আমার বমি। ওয়াক থু! সর্বনাশ করেছে রে, একদম নিমিষে নামাই দেওয়ার হইল না রে। এখন আমি কি কব? তুমি আমার স্ত্রী না, তুমি একটা পোড়া বিড়ি। শালা একবার জ্বলতাছো একবার নিবদাছো, অখাদ্য মেরেছিল কোথাকার। দিব না তোমার পয়সা। ঠিক আছে, তাহলে আমি টাকার ম্যানেজ করি। হ্যাঁ, তোমার টাকার ম্যানেজটাই আগে দেখি। ম্যারেজ নয় মূর্খ, ম্যানেজ। আমি না হয় একটু লেখাপড়া কম শিখেছি, তুমি না হয় একটু লেখাপড়া বেশি শিখতো, তাই বলে স্বামীর কবা মূর্খ, তুমি কেমন শিক্ষিত মাইয়া? হ্যাঁ, দিব না তোমার টাকা। ঠিক আছে, আমি তাহলে টাকার ম্যানেজ করি। হ্যাঁ করো, দেখি কে আসে তোমার টাকা দিতে, তার একদিন কি আমার একদিন। কাকে ডাকবো? হ্যাঁ, ও তপন ঠাকুর পো, আইব না আইব না। কালু ঠাকুর পো, কালু <laughs> আলু হয়ে গেছে। অসীম ঠাকুর পো, <laughs> আইব না আইব না, বাড়ি নাই, বিদেশে গেছে। কাকি ডাকি। মধু ঠাকুর পো, মধু এখন কদু হইয়া গেছে, ও আইব না। বলাইকে একটু ডাকি। এই রে, ওইটারে দিয়া বিশ্বাস নাই, ও আসলেও চলে আসতে পারে। বলাই ঠাকুর পো, বলাই ঠাকুর পো, ও ঠাকুর পো। কি হলো বৌদি, আমাকে ডেকেছো? এই ঠাকুর সিনেমা দেখতে যাবে? হ্যাঁ তাই যাবো। তোমার কাছে 100 টাকা হবে? 200 টাকা তো খুচরো নেই। কত আছে? এই 500 টাকা নোট। ঠিক আছে, তাই দাও না ঠাকুরপো। আচ্ছা ঠিক আছে, এই নাও ধরো। উরি শালা রে। এই ঠাকুরপো, তাহলে তুমি তৈরি হয় না, আমি ড্রেসটা চেঞ্জ করে আসি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। হ্যাঁ যাও। কি হলো, শুয়ে পড়লে কেন? আমি আর নাই। দেখলো তো টাকার ম্যানেজ করতে পারলাম কি না? দেখলাম দেখলাম। শোনো। হ্যাঁ বলেন। দুটো ভাত রান্না করে রেখো। আর কি করব? সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল করো। আর কি করতে হবে কইয়ে দাও। আর ইলিশ মাছের মাথা দিয়ে ওই তুমি বাঁধাকপির ঘন্ট করে, কেমন? আমি চললাম। যাও। আর একটু গরম জল করে রেখো, নাইটে এসে স্নান করবো। ওরে বাপ রে বাপ, আমি গেলাম। শালা কয় কি গরম জল করে রাখতে লাগবে বলে নাইটে স্নান করব। আচ্ছা এর কোনো মানে হয়? টাকা পয়সা খরচ করে বিয়ে করলাম আমি, আর সিনেমা নিতে যায় কার সাথে? বলার সাথে। ওই বলার শ্রাদ্ধ করবো আজকে। এই বলাই, বলাই, এই বলাই হালদার, এদিকে আয়, এদিকে আয় বলাই, তোর শ্রাদ্ধ করি। কি হয়েছে, ডাকছো কেন? এই তোর বৌদির টাকা দিলি কেন? বৌদি চাইলো তাই দিলাম। ও চাইলো তাই দিলা? সেদিন আমি তোরে বললাম ভাই বলাই আমার একটা সিগারেট খাওয়াবি, কি বললি? একটা সিগারেটের দাম 8 টাকা।
আমার তো একটা সিগারেট খাওয়াইলি না। তখন খুচরো টাকা ছিল না তাই। ও, আমার বেলায় একটা সিগারেটের দাম 8টা টাকা থাকে না, আর বৌদি 200 টাকা চাইলে সঙ্গে সঙ্গে 500 টাকা। এই আমি যখন বিয়ে করি নাই তখন তো তুই কোনোদিন আমার বাড়ির সীমানায় আসিস নাই। এখন যে সকালে বিকেলে তিন বেলায় ঘুর ঘুর করে বেড়াচ্ছিস, ব্যাপারটা কি? হ্যাঁ, তখন গল্প করার লোক ছিল না তাই। দেখ, বয়সটা কিন্তু আমার কম হয় নাই, আমি কিন্তু ভালো মন্দ বুঝি। শোন ভাই, সিনেমা দেখতে যাচ্ছিস যা, তবে দেখিস আবার অন্য কেউ যেন পিছনে লাইন না লাগায়। তুই দায়িত্ব করে নিয়ে যাচ্ছিস, আবার দায়িত্ব করে নিয়ে আসবি। ঠিক আছে, আমি তাহলে চললাম। হ্যাঁ যা। কি বলবো দাদা, আসলে কাজকর্ম নাই, টাকা পয়সা ঠিক মতন রোজগার করতে পারি না, কি যে করবো। হ্যাঁ, মনে পড়ছে, আমি ছোটবেলায় কামরূপ কামাখ্যা গিয়েছিলাম, সেইখানে গিয়ে কিছু তন্ত্রমন্ত্র শিখেছিলাম, কিন্তু আজ পর্যন্ত সেগুলো প্রয়োগ করে দেখিনি। আজকে সেগুলো একটু প্র্যাকটিস করে দেখি ঘরের মধ্যে একা একা। আমি ইচ্ছে করলে মন্ত্রের জোরে একটা মানুষকে মেরে ফেলতে পারি, আবার তাকে বাঁচিয়ে তুলতে পারি। ওই মেয়েটা, একটা মেয়ে একটা ছেলেকে দেখতে পারে না, আমি তাদের মিলন ঘটিয়ে দিতে পারি। হ্যাঁ, তা মানুষ মারতে পারি, কিন্তু সে বাঁচবে কি না তা কোনোদিন পরীক্ষা করে দেখি নাই। অন্য মানুষে মারবো মন্ত্রের জোরে, যদি বাচ্চা না ওঠে তাহলে তো আমার ক্যালেন্ডার প্যাদানি দিব। তা এক কাজ করি, গিন্নিও ঘরে নাই, একা একা নিজের উপর প্রয়োগ করি। আমি মন্ত্রটার লাস্ট শব্দ হচ্ছে অংক্রিং। এই অংক্রিং কথাটা যে কয়বার বলবো আমি সেই কয় ঘন্টা মরে থাকবো। আমি তাহলে শুরু করি, একা একাই পরীক্ষা করি। এই আলি আলি অক্ষয় কালি কেটে করো চাবুরালি মারবো চাবুক হয়ে যাক পার কারাগ্গা কামরু কামাখ্যারাগ্গা আমারাগ্গা যদি নয় মহাদেবের জট ছেড়ে ভূমিষ্ঠ পরে অং ক্রিং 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 ক্রিং। অং ক্রিং ক্রিং 6 বার বলেছে। এবার 6 ঘন্টা মরে থাকবে। 6 ঘন্টা পর আবার শুরু হবে। এবার কিছুক্ষণের মধ্যেই মিস্টার পটলবাবুর স্ত্রী সিনেমা দেখে বাড়ি ফিরেছে। এবার দেখুন কি কাণ্ড ঘটায়।
উহ, যা একটা বই দেখলাম না, ফাটাফাটি, পুষ্পা 2। কিন্তু খুব খিদে পেয়ে গেছে, কিছু রান্না বান্না করেছে কিনা কে জানে, দেখি তো। এ কি, এই অসময় ঘুমিয়ে আছে কেন? এত তাড়াতাড়ি তো ঘুমায় না। এই কি গো, শুনছ? এই রান্না বান্না করেছো কিছু? ভীষণ খিদে পেয়েছে। কি গো, কথা বলছো না কেন? আর দেখো দেখো, আরে কি হলো? হ্যাঁ, এ কি, এ তো কোনো শব্দ করছে না, এ তো মনে হচ্ছে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে। হায় হায়, তাহলে কি মরে গেল? ওগো তুমি কথা বলো গো, একটিবার কথা বলো। ওগো তোমরা কে কোথায় আছো দেখে যাও, আমার একে সর্বনাশ হলো গো। কি হয়েছে ওদি, এত কান্নাকাটি করছো কেন? কি হচ্ছে? আমার সর্বনাশ হয়ে গেছে, তোর দাদা মনে হয় আর বেঁচে নেই। হ্যাঁ, সে কি দাদার ব্যাড লাইট নিভে গেছে নাকি? দেখে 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 দেখি, সরো সরো সরো, আমি একটু দেখি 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 দেখি। হ্যাঁ, হায় হায়, সত্যি তো ব্যাড লাইট নিভে গিয়েছে। হ্যাঁ, হায় হায় হায়, দাঁড়া দাঁড়াও, আমি এখন দু একজনকে ডেকে নিয়ে আসি। ও গো, কে আছো? তাড়াতাড়ি এসো গো। ওরে পটল দা, পটল ডাঙার টিকিট কাটেছে গো। এই কি হলো, কি হয়েছে, চাইছিস কেন? আরে আমাদের দাদা মরে ভূত মরে গিয়েছে। সে কি? হ্যাঁ, দাদা মরে গেছে? এই তখন তো আমরা সিনেমা দেখতে যাওয়ার আগে কথা বলে গেলাম। এসে দেখি ঘরের মধ্যে এভাবে পড়ে আছে। আচ্ছা, লোকটা এত ভালো লোক ছিল, হঠাৎ করে মারা গেল। আচ্ছা যাই হোক, মরে যখন গেছে এখন একটা সৎ কাজ তো করতেই হবে। হ্যাঁ, তা তো করতে হবে। তাহলে বৌদি, এই দাদাকে কি করব, আগুনে পোড়াবো না কি করব? টাকা পয়সা কি আছে না আছে? আমার কাছে তো একটা পয়সাও নেই। আমি ওর কাছে সিনেমা দেখার পয়সা চেয়েছিলাম, তাও আমাকে দিতে পারিনি। কাঠে পোড়াতে গেলে তো এখন অনেক টাকা লাগবে, কাঠ করে কিনতে হবে। হ্যাঁ, তা তো লাগবেই, কিন্তু এত টাকা কোথায় পাবো? আচ্ছা তাহলে এক কাজ করি, আমরা নিয়ে ওকে গর্ত করে সমাধি করে দিই, মাটি চাপা দিয়ে দিই, তাতে কোনো পয়সা আমাদের একটু কষ্ট হবে। ঠিক আছে, তাই করো। ভাই চল, ধরে নিয়ে চল। হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ ধর। বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি।
আমি কি করব? আমি একটু সঙ্গে সঙ্গে যাই। হায় হায় রে, আমার কি সর্বনাশ হলো রে। চল চল, নিয়ে চল, নিয়ে চল। বলো হরি, বলো হরি, বলো হরি। এই তো গর্ত করা হয়েছে, এর মধ্যে দিয়ে দে। হ্যাঁ বৌদি এসো, এবার তুমি আগে এক মণ মাটি দিয়ে দাও। দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। এবার শোনো, আমরা মাটি দিয়ে ভালো করে শক্ত করে চাপিয়ে দিই। নে ভাই, মাটিতে মাটিতে। ঠিক আছে, দিচ্ছি। হ্যাঁ দে ভাই, দে দে। হ্যাঁ হয়েছে, এবার শক্ত করে দে, পাড়িয়ে দে। হ্যাঁ চল, এবার আমরা স্নান করে বাড়ি যাই। হ্যাঁ চল চল, চলো বৌদি চলো, চলো। আবার বসে পড়লে কেন? চলো। এবার কবরের মধ্যে যখন 6 ঘন্টা হয়ে গেছে, কবরের মধ্যে মিস্টার পটলবাবু বেঁচে গেছে। এবার দেখুন কি ঘটনা ঘটে।
ওরে বাবা রে, আমি কোথায় এলাম রে? ওরে বাবা রে।
ওরে বাবারে, ওরে বাবা, কোন শালা রে আমাকে এখানে মাটি চাপা দিয়ে রাখছে? হ্যাঁ, ওহো মনে পড়েছে, আমি তো মন্ত্রের জোরে মরেছিলাম। আমার মনে হয় আমার গিন্নি এসে দেখেছে আমি মরে রয়েছি, লোকজন ডেকে না আমাকে এখানে মাটি চাপা দিয়েছে। ভাগ্য ভালো আমাকে আগুনে পুড়িয়ে ফেলেনি। কিন্তু এখন যদি বাড়ি গিয়ে বলি যে আমি মরিনি, আমি বেঁচে আছি, তাহলে কি কেউ বিশ্বাস করবে? হ্যাঁ, ওই যে এক দাদু আসতেছে পায়খানা করতে, ওই দাদুরে কব যে আমি মরি নাই। দাদু যদি বিশ্বাস করে তাহলে বাড়িতে যাইতে পারবো। এখানে চুপ করে বসে থাকি, আগে দাদু আসুক। ভীষণ পায়খানা পেয়েছে, এইখানে একটু পায়খানাটা করে যাই।
ওরে শালা দাদু কি ঝাড়া ঝাড়তিছে রে, কায়দা করে কায়দা করে ঝাড়ছে। শালা ডিজাইন করে ডিজাইন করে হাইকছে। যাক, হাগা মনে হয়ে গেছে, এবার গিয়ে বলি। ও দাদু, দাদু। কে রে? আমি। পটল, তুই না কাল মরে গেছিস? আমি মরি নাই, আমি।
ওরে ওরে বাড়া, এ ভূত!
ও দাদু, দাদু আমি মরি নাই।
ওরে ভূত, ওরে কে আছিস? বাঁচাও বাঁচাও, ভূত!
ও দাদু আমি মরি নাই, ও দাদু আমি মরি নাই।
ওরে বাঁচাও বাঁচাও, ভূত ভূত ভূত!
ও দাদু আমি মরি নাই। হায় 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 রে, দাদু একেবারে চরকির মতন ঘুরতে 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 শালা ডিজাইন করে ডিজাইন করে পালাইলো রে। শালা দাদু তো বিশ্বাস করলো না আমি মরি নাই। এখন আমি কি করি? ওরে মরে, শালা খিদাও পেয়ে গেছে, এখন কি করব? আরে ওইটা কি আসতেছে রে? আমার গিন্নি না? ও গিন্নি থালাই করে যেন কি নিয়ে আসতেছে। না না, আগে আগে গিন্নির সামনে যাওয়া যাবে না, এখানে লুকাই থাকি, গিন্নি আসুক তারপরে গিন্নিরে বুঝাই বলবো যে আমি মরি নাই। হ্যাঁ, এখানে লুকাই থাকি। হঠাৎ করে মিংসটা মরে গেল। একদিন আমার কাছে মিষ্টি খেতে চেয়েছিল, বলছিল তুমি তো সিনেমা টিনেমা দেখতে যাও, আসার সময় আমার জন্য দুটো মিষ্টি নিয়ে এসো, ভীষণ মিষ্টি খেতে ইচ্ছে করছে। এখন মিষ্টি কোথায় পাবো? হাতে তো পয়সা কড়ি নেই, তাই জগবন্ধুর দোকান থেকে কটা বাতাসা কিনে এনেছি, এগুলো দিয়ে যাই। ওগো, তুমি তো মিষ্টি খেতে চেয়েছিলে, মিষ্টি তো আর আনতে পারিনি, তাই তোমার জন্য কটা বাতাসা নিয়ে এসেছি, এগুলো তুমি খেয়ে নিও গো, এগুলো তুমি খেয়ে নিও। জীবনে যারে কোনো দিন দাও নাই একটু ভালোবাসা, মরণের পর দিতে আইসো পিঁপড়ায় খাওয়া বাতাসা। কে কি কথা বললো? কই, এখানে তো কোনো লোকজন দেখছি না, মনে হয় আমার মনের ভুল। ওগো, তোমার সমাধিতে আমি বাতাসা আর ধূপ জ্বালিয়ে দিয়ে যাচ্ছি, আমার কোনো অপরাধ হলে ক্ষমা করে দিও গো। জীবনে যারে কোনোদিন করো না স্তূপ, মরণের পর দিতে আইসো মাছি মরা ধূপ। কি এ কি, কে কথা বলছে? কাউকে তো দেখছি না। আমি কে? আমি কি? ও মা গো, আমি মরি নাই। ও মা গো, এই যে ভূত। ও কিন্তু আমি মরি নাই। ও গো, কে আছো? আমাকে বাঁচাও। ও কিন্তু আমি মরি নাই। ও মা গো, ও মা গো, বাঁচাও গো। ও গো, কে আছো? বাঁচাও, বাঁচাও। ও কিন্তু মরি নাই, আমি বাঁচাও, আমি মরি নাই, আমি বাঁচাও, বাঁচাও গিন্নি। হায় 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 রে, আমার গিন্নি সেও বিশ্বাস করলো না যে আমি মরি নাই। এখন আমি কি করব? এখন আমি কোথায় যাব? হায় ভগবান, শালা নকল মরা মরতে গিয়ে কি এখন আসল মরাই মরবো নাকি রে? এখন কি করব? এবার আমরা ওইখানে ভালো কবিরাজ ওঝা তান্ত্রিক সাধু বাবাকে নিয়ে যাব। তিনি জল পড়া তেল পড়া দিয়ে আসলে আর কারোর সামনে দেখা দেবে না। হ্যাঁ, তান্ত্রিক বাবা আসতেছে নাকি? ঠিক আছে আসুক, আমি এইখানে থাকলাম। আমি এখানে লুকায়ে থাকি। হ্যাঁ দেখি তারপরে কি দিয়ে কি হয়। হ্যাঁ তোমরা সবাই আমার কোমরে একটা ভালো দড়ি বেঁধে ধরে রেখো। আর যেরকম শুনছি যদি বাইচান্স আমাকে ধরে ফেলে, আমি জল পড়া তেল পড়া দেওয়ার আগেই যদি আমাকে ধরে, তখন তো আমি দৌড়তে পারবো না। তোমরা আমাকে একটু টানতে টানতে নিয়ে আসবে, ঠিক আছে? আর দড়িটা ঢিল দাও। আরে টানছো কেন? আরে ঢিল দিতে বলেছি। আচ্ছা যান যান, আমরা ধরে রেখেছি। হ্যাঁ এইখানে জল পড়া তেল পড়া দিয়ে দিই, তাহলে আর কারোর সামনে দেখা দেবে না। জয় মা, জয় তারা, জয় তারা, জয় তারা। ও সাধু বাবা, তান্ত্রিক বাবা, আপনি কি কিসের জন্য নিয়ে আসেন? আমি তো মরি নাই। এই আমাকে ধরেছে, ওই লাগাটান, ওই লাগাটান, লাগাটান, ওই লাগাটান। সাধু বাবা, আমি মরি নাই। ওরে লাগাটান, লাগাটান, আর আমি মরি নাই। টান টান টান, মর। ও সাধু বাবা, আমি মরি নাই। হায় হায় রে, সাধু বাবারে এমন টানতে টানতে নিয়ে গেছে, সাধু বাবার পিঠের ছাল চামড়া উঠাইয়া ফেলাইছে। এখন আমি কি করব? হায় হায় রে, এখন কি করব? আর কতক্ষণ না খাইয়া থাকবো রে? এখন কি করবো রে? শালা দুইটা দিন আমি কিচ্ছু খাই নাই, শালা মনে হয় না খাই আবার অরিজিনাল মরা মরতে হবে রে। এবার আমরা মস্তান নিয়ে যাব, সাহসী ডাকাত মস্তান। দেখবো ওই কবরের মধ্যে কি আছে। সর্বনাশ করছে রে, এবার বলে মস্তান নিয়ে আসবে। আমি কি করব? না না, আমি কবরের মধ্যে ঢুকে থাকি, শালা মরি তো কবরের মধ্যে বসেই মরবো। এইখানে থাকি, চুপ করে বসে থাকি। তাই ওই কোথায়?
কোথায় সে কবর? আমাদের দেখে দিন। আমাদের প্রাণে কোনো মায়া দয়া নেই, কোনো ভয় ডর নেই। হ্যাঁ, ওই যে একটু এগিয়ে যান, সামনে দেখতে পারবেন। চলুন আমি দেখে দিচ্ছি। ওই যে, ওই তো, ওই যে কবরটা দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আপনি থাকুন এখানে, আমরা দেখছি। আর দেখ তো, এর মধ্যে কিছু দেখা যায় নাকি? হ্যাঁ দেখ। এ ভাই, এর মধ্যে একটা মানুষ দেখা যাচ্ছে। ও মানুষ, ওই শালা কেটে তোল, ওই শালা বেরিয়ে আয়, বেরিয়ে আয় দেখি।
ও আমার মারবেন না, আমার মারবেন না, আমি অরিজিনাল মরা মরি নাই, আমি ডুপ্লিকেট মরা মরেছি।
ডুপ্লিকেট মরা মানে?
আমি তন্ত্রমন্ত্রের জোরে মরেছি, আমি কিন্তু অরিজিনাল মরা মরি নাই।
আপনি মন্ত্রের জোরে মরতে পারেন?
হ্যাঁ পারি।
একবার আমাদের সামনে এই মন্ত্রটা প্রয়োগ করুন তো।
আমি একবার বলবো তাহলে 1 ঘন্টা মরি থাকবো।
ঠিক আছে, তাই হবে।
এই আলি আলি অক্ষয় কালি কেটে কর চাবুর আলি মারবো চাবুক হয়ে যাক পার কারাগা কামরুক বাম খারাগা আমার আজ্ঞা যদি নরে মহাদেব জট ছিঁড়ে ভূমিস্তে পারে। ওং ক্রিং।
দেখ তো ভাই, মরেছে নাকি? হ্যাঁ দেখছি। হ্যাঁ, এ তো সত্যি সত্যি মরে গেছে। হ্যাঁ, আপনারা দেখুন।
হ্যাঁ দাদু আবার পটল ডাঙ্গা টিকিট কাটছে।
হ্যাঁ দেখুন।
দেখি দেখি দেখি।
আমি একটু প্রোগ্রামে আছি, পরে কথা বলছি। হ্যাঁ
হ্যাঁ এ তো দাদুর ব্যাট লাইট নিভে গিয়েছে, অরিজিনাল মরে মরিছে।
হয়তো 1 ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ এবার দেখি।
ওরে বাবা রে, মরার কি জ্বালা রে, যে মরে সেই জানে রে। দেখলেন তো মন্ত্র জোরে মরলাম।
হ্যাঁ সত্যি আমাদের বিশ্বাস হলো আপনি মন্ত্রের জন্য মেরেছেন। তো মন্ত্র প্রয়োগ করতে হলে বাড়িতে কাউকে জানিয়ে করবেন। আপনি কাউকে জানিয়েছিলেন?
কারে জানাবো? কেন আমাকে আমাকে তুমি জানতে পারলে না? তুমি কি বাড়ি থাকো? তুমি তো যাত্রার সাথে সিনেমিনি দেখতে চলে যাও।
আর আমি কোথাও যাব না গো, তুমি যখন বলবে তাই শুনবো।
হ্যাঁ, এনাকে এভাবে অবহেলা করবেন না, ইনি একজন গুণধর মানুষ, এরকম গুণের মানুষ সমাজে থাকার দরকার আছে। আচ্ছা, আপনারা এনাকে বাড়ি নিয়ে চলে যান, আমরা আসি।
না না, আপনারা এখন কোথায় যাবেন? আপনারা এখন যাইতে পারবেন না, আমার বাড়ি চলেন।
কেন?
তার কারণ আপনারা সাহসী লোক, আপনাদের জন্য আমি আজকে প্রাণে বেঁচে গেলাম। আপনারা যদি না আসতেন এই গ্রামের লোক হয়তো আমার পিটাই মাইরা ফেলাইতো। তাই দয়া করে আমার সেরাতদের খাওয়াটা খাইয়া যান। চলো গিন্নি, যাই দুটো রান্না বান্না করো সবার জন্য। ঠিক আছে, চলো। দাদারা দেখলেন তো কি ঘটনা ঘটলো। যদি আমাদের এই গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর বেশি বেশি করে লাইক দেবেন, আর কমেন্ট করে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো। নমস্কার।